ধরাইলা।
আসসালামু আলাইকুম। সুদীর্ঘকাল ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের এই সেই দেশ বিখ্যাত Ruchi ice cream, Ruchi ice cream, Ruchi ice cream.
সুনামগঞ্জের চাঁদপুর বাজারে এখন পাওয়া যাচ্ছে Ruchi ice cream, Ruchi ice cream.
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
সম্মানিত পথচারী ভাই ও বোনেরা, উমর আলী ভাইয়ের পক্ষ থেকে সালাম, আদাব ও শুভেচ্ছা নিবেন।
সারা বাংলাদেশের সুপরিচিত সুনামগঞ্জের বিখ্যাত ওমর আলী ভাইয়ের রুচি আইসক্রিম এখন আপনার এলাকার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়।
হলো বুঝি সাধনা।
ওই তো ময়না, এ ময়না।
হয় ক।
ওরা বাপ রে বাপ, পিছনে এক গাদা সাওয়াল ফাওয়াল নিয়ে যাচ্ছিস কোনেরা?
ওই যে যাচ্ছি ওমর আলী ভাইয়ের।